ঝিনাইদহে আগুনে পুড়ল ১.৫ বিঘা জমির পান বরজ, কান্না থামছে না দুই ভাইয়ের। ঝিনাইদহ সদর উপজেলার শ্রীমন্তপুর গ্রামে আগুনে পুড়ে ১.৫ বিঘা জমির পান ভস্মীভূত হয়েছে। শনিবার দুপুর 12:30টার দিকে এ ঘটনা ঘটে। এতে অনিল দাস ও সুনীল দাস নামে দুই চাষির প্রায় ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত অনিল ও সুনীল শ্রীমন্তপুর গ্রামের মৃত হরিপদ দাসের ছেলে। স্থানীয়রা জানায়, শনিবার দুপুর 12:30টার দিকে শ্রীমন্তপুর গ্রামে পানের বরজে আগুন দেখে ফায়ার সার্ভিসে খবর দেয়। কয়েক সেকেন্ডের মধ্যে আগুনের লেলিহান শিখা চারিদিকে ছড়িয়ে পড়ে। তাদের চোখের সামনেই পুড়তে থাকে পানের বরজটি। পরে কালীগঞ্জ থেকে আসা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ভস্মীভূত হয় পানের বরজটি। পানের বরজ পুড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত দুই ভাইয়ের কান্না যেন থামছেই না। কালীগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার শেখ মামুনুর রশিদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পানের বরজটি পুড়ে ছাই হয়ে যায়। ধারণা করা হচ্ছে বিড়ি ও সিগারেটের আগুন থেকে পানের বরজটি পুড়েছে।
12টা 35 মিনিটে আমরা সংবাদ পাই যে নলডাঙ্গা হাই স্কুলের পিছনে বড় যে আগুন লাগছে। এই সংবাদের ভিত্তিতে 999 থেকে কল দেয় আমাদেরকে। আমরা ঘটনাস্থলে আসি এবং আমরা আগুন নির্বাপন করার চেষ্টা করি। আসলে এটা হলো তদন্ত সাপেক্ষে বা এক একজন এক একভাবে বলতেছে। আসলে এটা তদন্ত সাপেক্ষে ছাড়া তো বলা যায় না। হ্যাঁ, তো আনুমানিক মানে আমরা ধারণা করছি, সবাই বলছে যে বিড়ি সিগারেট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে।